বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আর এস কিচেন্সে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তো কার কার আমার রেসিপিটা দেখে ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে যেও বন্ধুরা। চলো মূল রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এইখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিব এখন কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম গরুর মাংস, সেটাই আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব এখন সমস্ত পাটায় বাটা মশলা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা আর দারচিনি আমি একসাথে পাটায় বেটে নিয়েছি। আর পাটায় বাটা মশলা দিয়ে যদি তোমরা একবার এইভাবে টাটকা গরুর মাংস কিনে নিয়ে আসে যদি রান্না করো, জাস্ট ওয়াও, আর কোনো কিছু লাগবে না। একটা অসাধারণ একটা রেসিপি, খেতেও বেশ মজা। তো আমি সমস্ত মশলা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা আর তিনটা কি চারটা দারচিনি। তারপরে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। যেহেতু আমি ঝাল ঝাল গরুর মাংসটা রান্না করব তাই একটু ঝালটা বেশিই দিব, মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। দেখো আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো এখানে আমি এখন অ্যাড করে দিব সরিষার তেল। পরিমাণে কিন্তু একটু বেশিই দিবে সরিষার তেলটা। দিয়ে ভালোভাবে মাংসটাকে সমস্ত মশলার সাথে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার মাংসের কালারটা এখনই কত সুন্দর, আর যত মাখাবে তত স্বাদ। তারপরে এখানে আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা আমার মাংসতে কতটুক পরিমাণ পানি উঠেছে। এই পানিতেই কিন্তু আমি মাংস কষিয়ে নেব, আর কোনো প্রকার এখানে পানি ইউজ করব না। তো আমি একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে কিউব করে রাখা দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আরও ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। তো আমি আমার পরিমাণ অনুযায়ী গরম পানিটা অ্যাড করে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা তরকারিটার কালার কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো এই পর্যায়ে ঢাকনাটা খুলে একটু লাড়া দিয়ে দেখে নেব। তো দেখো বন্ধুরা আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব পেঁয়াজের বেরেস্তা আর আমার এখানে গরম মশলার গুঁড়াটা আমি পাটায় পিষে নিয়েছি, সেটা এখন অ্যাড করে দিব। দিয়ে একটু লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা আমার ফাইনালি কিন্তু তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা বাটিতে বেড়ে।
তো দেখো আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি বন্ধুরা। তো আমার তরকারির কালারটা দেখে দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।